Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নববর্ষ, তো নববর্ষের তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে দেখতে পাচ্ছ আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো বিছানা গোছানো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর আমি ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে সাতটায়। তো আজকে কিছু এক্সট্রা কাজ করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ আমার তো সেলফি স্টিক বা ট্রাইপড এগুলো কিছুই নেই, তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো যাই হোক, এখন আমি যাব স্নানে। স্নান করে এসে আগে পুজোটা দেবো, কারণ সাড়ে নটা বেজে গেছে। তো চলো স্নানটা সেরে। আজ তো পয়লা বৈশাখ, তাই ভাবলাম যে আগে স্নান করে পুজোটা দিয়ে নিই। আর আজকে বর খাবার নিয়ে যাবে না কাজে, কাজে যাবে কিন্তু খাবার নিয়ে যাবে না, তাই এটা ভাবা আর কি। তো সকালে উঠে বাসি কাজগুলো সেরে আমি আগে স্নান পুজোটা করবো বলেই আজকে এত দেরি করেছি। তো যাই হোক, এই যে এক্সট্রা কিছু কাজ করেছি বলেছিলাম না, এই যে এই রান্নাঘরে কোটাকাটিগুলো ধুয়েছি, তো এগুলো এক্সট্রা কাজ করলে তো একটু সময় লাগবে বলো, তাই এতটা দেরি হয়েছে। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন আমি করব পুরি। তো পয়লা বৈশাখ দেখে আর হচ্ছে ছেলেরও পছন্দ, তো তার জন্য ভাবলাম আজকে একটু অন্যরকম করা যাক, রোজই তো ভাত করি, তো তার জন্য ছেলেকে একটু পুরি করে দিব। আর পুরীর সঙ্গে আর তরকারি করব না, কারণ যে পুজো দিয়েছিলাম লাড্ডু, তো সেই লাড্ডুটাই আছে, ছেলেকে বললাম তুমি সেটা দিয়ে পুরিটা খেয়ে নিও। আর কালকের মানে ছোলার ডাল করেছিলাম, তো সে ডালও আছে, তো সেটা ছেলে যদি খায় তাহলে দিব, আর যদি না খায় জোর করবো না, কারণ বাসি জিনিস তো না খাওয়াই ভালো। তো চলো চটপট করে আমি সকালে জলখাবারটা করে নিই, তারপরে আবার রান্না আছে। তো চলো। তো এখন বাজে বেলা দুটো। তো এখন আমি রান্নাঘরে এসেছি, দুপুরে রান্না করব। তো কিছুক্ষণ আগে বড় মাছ এনে দিয়ে গেছে, তো দুরকম মাছ এনেছে, মাছ আর মাছের মাথা। তো আর এই যে আমি সবজিও কেটে নিয়েছি, তো আলু কেটেছি মাছের ঝোলের জন্য, আলু করলা ভাজা করবো, আর সজনা ডাঁটা চচ্চড়ি, আর হচ্ছে মাছের মাথার মুড়িঘণ্ট। তো যাই হোক, আজকে অনেকটাই দেরি হয়ে গেল, তো কেন জানি না আজকে একটু আলসি লাগছে। আর মানে প্রত্যেকদিন তো দুপুরে রান্না করি না, তো সকালেই রান্নাটা হয়ে যায়। তো হঠাৎ করে যদি দু একদিন দুপুরে রান্না করতে হয় না, তো আলসি লেগে যায়, তো অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, আমি এদিকে রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে ছেলে এসে বলছে, মা আমাকে বেদানাটা ছুলে দাও। তো আমি বলছি তুমি একটু ছুলে খাও, আমি অর্ধেকটা কেটে দিচ্ছি, তুমি ছুলে ছুলে খাও, কারণ আমার এখন টাইম নেই, অনেকটা দেরি হয়ে গেছে, এখন রান্নাটা তাড়াতাড়ি সারতে হবে। সেরে তারপরে আবার ছেলের ওষুধ আছে, তাই ছেলেকে তাড়াতাড়ি খেতে দিতে হবে, তাই জন্য ঝটপট রান্না সেরে নিচ্ছি। আর এর মধ্যে সরষের তেল ছিল না, তো সরষের তেল মানে প্যাকেট ঘরে ছিল, সেটা আমি ঢেলে নিলাম। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। তার আগে এই যে আমি মশলা করব বলে কাঁচা লঙ্কা পাকা পাকা হয় না, সেগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আর লঙ্কাটা ভেজে তারপরে জিরাটাও একটু ভেজে নেব। এই যে এই ভাজা মশলা না বাটতে একটু সুবিধা হয়, ভেজে মানে বাটতে নিলে দেখবা খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়। তো আমি তার জন্য একটু ভেজে নিই। তো এই যে এখন আমি মাছগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে মাছের ঝোলটা আগে করব, কারণ ছেলেকে খেতে দিতে হবে তো, অনেক দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট রান্নাটা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, তারপরে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি। আর এদিকে যে মাছের মাথাগুলো ভেজে রেখেছি, পরে মুড়িঘণ্ট করব। আগে ঝোলটা করব বললাম তো। তো সেই আর হচ্ছে এই যে মুড়িঘণ্টর মশলা আমি আলাদা করে রেখেছি। তো এদিকে রান্নাও করছি, আর এদিকে রান্না করতে করতে হঠাৎ করে আমার কি মনে হলো যে একটু ফেস ট্রিটমেন্টটা করি। তো আমি না এরকমই, যখন করে যেটা মনে করবে তখন সেটা করি। তো তোমাদের হয়তো বললে বিশ্বাস করবে না, আজকে দু মাস হলো আমি ফেস মানে ফেস ওয়াশ করি না। তো আজকে পয়লা বৈশাখ বলেই আর কি ফট করে মনে হলো যে অনেকদিন থেকে ফেস ওয়াশ করি না, তো একটু ফেস মানে স্ক্রাবটা লাগাই। আর শুধু মানে ফেস ওয়াশ করে স্ক্রাব লাগাচ্ছি, তারপরে ফেস মাস্কটা লাগাবো। তো যাই হোক, এটা করে তারপরে এখন খাওয়া দাওয়া সারবো। রান্না ওদিকে হয়ে গেছে প্রায়, মুড়ি ঘন্ট হয়ে গেছে। তো এই যে আজকে লাস্টে আমি ভাতটা করেছি, আগে মুড়ি ঘন্ট করেছি, মাছের ঝোল করেছি, আর ওই যে আলু করলা ভাজা সেটা করেছি। কারণ কি মানে পরে না শেষ মুহূর্তে মনে হলো যে সজনা চচ্চড়িটা আজকে আর করবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। বললাম না দুটোর সময় রান্না বসিয়েছি। তো এই যে মাছের ঝোল, মুড়ি ঘন্ট আর ওই যে আলু করলাটা ভাজা করেছি। সজনা ডাঁটা চচ্চড়িটা আজকে আর করিনি, ওটা রেখে দিয়েছি। তো যেহেতু কাটা হয়ে গেছে, তো তাও আমি কি করলাম, এটা প্লাস্টিকের মধ্যে বেঁধে রেখে দিয়েছি। আর এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালকের ভাত। আর মানে মশলাটাও তো করেছিলাম, সর্ষে বেটেছিলাম, তো ওটাও কি করেছি পাকাতে রেখে ঢাকা দিয়ে রেখেছি। পাকাতে রাখলে কি হবে, ঠান্ডা থাকবে, ভালো থাকবে। আর এই যে স্কার্ফ লাগিয়ে, তো চলো।
তো এখন বাজে রাত্রি এগারোটা। আজকে না বাড়ির খাবার বল রাত্রে কেউ খায়নি, কেউ বলতে আমি আর আমার ছেলে, কারণ ছোট ভাই আমার ছিল, আমি খেয়েছি আর আমার ছেলে খেয়েছে। আর যেহেতু চিকেন বিরিয়ানি, তো আমার বর খাবে না, বর চিকেন খায় না, তো বরই শুধু ঘরের ভাত তরকারিগুলো খেয়েছে। আর যা সব তরকারি ভাত রয়েছে সেগুলো ভালো করে ঢেকে রাখলাম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ। Good night.